আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসের সবুজায়নের বার্তা দিল বেলদা পরিবর্তন ফাউন্ডেশন। শুক্রবার 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসে বেলদা শহরে সবুজায়নের বার্তা দিতে পথ চলতি সকল মানুষের হাতে একটি করে চারা গাছ ও সচেতনতামূলক লিফলেট তুলে দিল বেলদা পরিবর্তন ফাউন্ডেশন সেন্টারের কর্মকর্তারা। এই দিন প্রায় শতাধিক মানুষের হাতে এই চারা গাছ ও লিফলেট তুলে দেওয়া হয়েছে। পরিবর্তন ফাউন্ডেশনের সদস্যদের বক্তব্য, পরিবেশকে সুন্দর এবং সুস্থ রাখতে গাছ লাগানো প্রয়োজন। দৈনন্দিন জীবনে যে হারে দূষণ বাড়ছে, তাতে আগামী দিনে গ্লোবাল ওয়ার্মিং এর মতো নানান সমস্যা দেখা দিতে পারে। সেই নিয়ে সাধারণ মানুষকে সচেতন করা এবং আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসে যুব সমাজকে নেশা থেকে দূরে সরিয়ে রাখার বার্তা দিতে এই কর্মসূচি।
উপলক্ষে আমরা বেলদা পরিবর্তন ফাউন্ডেশন থেকে এসেছিলাম। সেই উপলক্ষে আমরা আজকে গাছ বিতরণ করছি। আর গাছটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের সমাজে যে পরিমাণে গাছ কাটা হচ্ছে, তার ফলে যে পরিমাণে আমাদের পরিবেশ দূষণ হচ্ছে কিংবা টাইম মতো বৃষ্টি হচ্ছে না, টাইম মতো সিজন অনুযায়ী সেই জন্য আমরা।
নমস্কার, আমার নাম নিরুপম। আমাদের কর্মসূচি বলতে পরিবর্তন ফাউন্ডেশন, বেলদা পরিবর্তন ফাউন্ডেশন, যেটা হচ্ছে নেশা নিরাময় কেন্দ্র, আমরা সেখান থেকে উদ্যোগ নিয়েছি। কারণ আজকে দিনটি হচ্ছে 26শে জুন, বিশ্ব মাদক বিরোধী দিবস, অ্যান্টি ড্রাগ ডে, যেটা পুরো ওয়ার্ল্ডে পালন করা হয়। তো আমরা সেটা আজকে পালন করেছিলাম ওই সবুজায়নের মাধ্যমে কিছু গাছ মানুষের হাতে তুলে দেওয়া, মানুষকে বৃক্ষরোপণের পথ দেখানো, অল্প টিফিনের মাধ্যমে মানুষের সতর্কতা তৈরি করা। কারণ আজকে সমাজটা এতটাই নষ্টর দিকে চলে যাচ্ছে নেশা করতে করতে, অধঃপতনের কারণে, সেই জায়গাগুলো থেকে যাতে বেরিয়ে আসতে পারে, এরও সুচিকিৎসা আছে বিজ্ঞানসম্মতভাবে। তো সেই ব্যবস্থা যাতে সবার কাছে পৌঁছে যেতে পারে বা বার্তাটা, তার জন্যই আমাদের আজকের এই উদ্যোগ। আমাদের এই মেম্বার সবকে নিয়ে আমরা আজকে এই উদ্যোগ নিয়েছিলাম। হ্যাঁ, তো আমাদের আশেপাশে সব জনসাধারণ আমাদের কাছে খুব সহযোগিতার হাত বাড়িয়েছেন। আমাদের বেলদাবাসী খুব সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এর আগেও হাত পেয়েছি, আজকেও পেলাম। খুব সুন্দর কাজ করে আনন্দ পেলাম। ঠিক আছে, ভবিষ্যতে যাতে এরকম কাজ আরো করতে পারি, আপনাদের সহযোগিতা চাই, এটুকুই বলা।
আপনি কতগুলো চারা গাছ তুলে দিয়েছেন?
আজকে প্রায় ওই 400 থেকে 450।
আজকে মাদক বিরোধী দিবস 26শে জুন, তাই নেশামুক্ত কেন্দ্র পরিবর্তন ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা পথচলিত মানুষদের হাতে বেলদা বাস স্ট্যান্ডে চারা গাছগুলো তুলে দিয়েছি এবং আমরা বার্তা দিতে চাই, এইভাবে যুব সমাজ যেভাবে নেশাগ্রস্ত হয়ে পড়ছে তার দিকে যাতে লক্ষ্য নজর রাখা হয় এবং অভিভাবকদেরকে বলবো যাতে ছেলেরা লুকিয়ে যেমন না নেশা করে সেদিকে একটুকু সজাগ হওয়া এবং হচ্ছে নেশা থেকে দূর রাখা এবং হচ্ছে একটি গাছ একটি প্রাণ, তাই আমরা পথচলিত মানুষের হাতে চারা গাছগুলো তুলে দিয়েছি।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়।
নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপও নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: 1, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। 2, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। 3, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। 4, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।